নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর আর সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। এই রকম মালাইকারি হলে তো আর কথাই নেই, একদম মুখে লেগে থাকবে এই মালাইকারিটা একবার খেলে। এটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, রুটি দিয়েও আপনারা খেতে পারেন। এই মালাইকারিটা তৈরি করতে খুবই সোজা আর খুব সহজেই তৈরি করা যায়। এই রকম মালাইকারি আমার ভিডিও আরও আছে, আপনারা যদি দেখতে চান দেখে নেবেন। এখানে মালাইকারি করার জন্য আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছটা ভালো করে শুধু জলে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে নিয়েছি, খোসা ছাড়িয়ে। পিঠের উপর একটা সুতোর মতন থাকে, সেটাও আমি পরিষ্কার করে তুলে নিয়েছি, নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, সবশেষে একটু গরম জলেও আমি ধুয়ে নিলাম। আমি হাফ চামচ লবণ নিয়ে নিলাম চিংড়ি মাছের ওপরে, আর নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। মালাইকারি করার জন্য আমি 10 পিসের মতন কাজু ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। গরম কড়াইতে আমি চায়ের বড় চামচের 4 চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। গরম তেলে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই বাকি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এগুলোকেও আমি প্লেটে তুলে নিলাম। সব চিংড়ি মাছগুলোই আমার ভাজা হয়ে গেল, প্লেটে তুলে নিলাম। চিংড়ি মাছ ভাজার কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। গোটা গরম মশলা তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই নিয়ে নিলাম হাফ চামচের মতন রসুন পেস্ট। রসুনটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। রসুনের পেস্টটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নিলাম। রসুন আর পেঁয়াজের পেস্টটা ভাজা হয়ে গেছে। 1 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচের মতন কাঁচা লঙ্কা পেস্ট। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন তেমন নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা আমি নাড়াচাড়া করে কষে নিয়েছি। এর মধ্যে দিলাম সামান্য একটু চিনি, স্বাদ হওয়ার জন্য, খুবই সামান্য। আর দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে আরও একবার আমি ভালো করে কষে নিলাম। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছি। এর মধ্যে কাজুর পেস্টটা দিয়ে দিলাম।
কাজুর পেস্টটা দিয়েও ভালো করে আমি মশলাটাকে কষে নিলাম।
কাজুর পেস্টটা দিয়েও মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছটা মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। চিংড়ি মাছটা আমার ভালো করে কষা হয়ে গেছে। আমি একটা ছোট সাইজের নারকেল থেকে দুধটা বের করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে মালাইকারিটা ভালো করে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। গরম মশলাটা দিয়ে ভালো করে মালাইকারিটা আমি মিশিয়ে নিলাম। দেখেও নিলাম যে চিংড়ি মাছটা বেশ নরমও হয়ে গেছে। এখন আমি 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। চিংড়ি মাছটা খুব সুন্দর ফুটেও এসেছে, তেলও বেশ ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ঢাকা খুলে বেড়ে দেখে নিচ্ছি। মালাইকারিটা আমার হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, হাফ চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম। মালাইকারিতে ঘি দিলে খেতে খুবই ভালো লাগে, ঘি আর গরম মশলা। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মালাইকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মালাইকারিটা আমার তৈরি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে তুলে নিলাম, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। মালাইকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।